স্বাদ এবং সাধ্যর মধ্যে বড় দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকে আমাদের মধ্যবিত্ত মেন্টালিটি। অনেক সময় আমাদের স্বাদ থাকলে সাধ্য হয় না, আর অনেক সময় সাধ্য থাকলেও স্বাদ পূরণ করবার মতো মেন্টালিটিটা আমরা গড়িয়ে উঠতে পারি না। Hello everyone, is this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের অনেক রকমের স্বাদ থাকে, যে আমি এরকম ড্রেস কিনবো, আমি এরকমভাবে ঘর সাজাবো, আমি এখানে ঘুরতে যাব, আমি এটা খাবো, আমি এরকমভাবে জীবন চালাবো, আমি জিমে যাব, কিন্তু সেগুলো সাধ্যের মধ্যে পূরণ করে উঠতে পারি না। তাই আমরা চেষ্টা করি যে যা যা আছে যতটুকু আছে সেটার মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া বা মানিয়ে নিয়ে চলতে। কিন্তু অনেক সময় হয় যে সাধ্য থাকলেও সাধ্যটাকে পূরণ করবার মতো মেন্টালিটি গজায় না। অনেক সময় থাকে যে আমরা পারবো কিন্তু আমরা করে উঠি না। অনেক সময় এটা ভেবে পিছিয়ে যাই যে হয়তো লোকে এটা ভাববে, আমি বেরিয়ে এটা করব, লোকে ওটা বলবে, আমার পরিবার পরিজন আমার পিছনে কথা বলবে, আমার আত্মীয় স্বজন আমাকে নিয়ে নিন্দা করবে, এইসব ভেবে নিজেকে অনেক সময় আমরা আটকে রাখি। তার জন্য আমাদের সব সময় ভাবা উচিত যে আমরা নিজেরা কিসে ভালো থাকবো বা নিজের মনটা কি চায়, কারণ নিজের মনের থেকে বড় পৃথিবীতে আর কিছু হয় না। ঈশ্বরও বলে গেছেন মন শুদ্ধ তো সব শুদ্ধ। সুতরাং ঈশ্বরকে পুজো করার ক্ষেত্রেও যদি আমাদের মন শুদ্ধ থাকে, সেক্ষেত্রে তুমি যদি মন শুদ্ধ রেখে যে কোনো কাজ করো বা যে কোনো মনের ইচ্ছা পূরণ করো, তাতে কিন্তু কোনো দোষ নেই। যাই হোক, সকালে এক কাপ চা নিয়ে বসেছি এবং তার সাথে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর্লি মর্নিং উঠে তো মেয়েটাকে স্কুল পাঠাবার জন্য, তার জন্য ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে নিই। এদিকে মেয়ে বরের জন্য বানিয়েছিলাম বাটার টোস্ট, যে খাবে না ফ্রেঞ্চ টোস্ট, আর এদিকে আমি একটু পটাটো টোস্ট যেটাকে বলে স্যান্ডউইচ বলে, সেটা বানিয়েছিলাম। এবং এদিকে ওদিকে হাজব্যান্ড মশাই খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, আর তার সাথে এক কাপ করে চা করে নিয়েছি। চায়ের মধ্যে একটু আদা আর একটুখানি তুলসী পাতা দিয়ে চা করেছিলাম। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, কালো মেঘ এবং তার মধ্যে এরকম এক কাপ চা হাতে পেলে মন্দ হয় না, বরঞ্চ এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়, বই কমে না, এবং তার সাথে সাথে মনটাও খুব উৎফুল্ল হয়ে যায়। কখনো ট্রাই করে দেখতে পারো। অনেকে আছে যে দুধ চা ছাড়া খায় না, অনেকে আবার ব্ল্যাক টি শুধু খায়, অনেকে ব্ল্যাক কফি খায়, কিন্তু এক কাপ আদা আর তুলসী পাতা দিয়ে যদি চা খাও, তার মধ্যে একটু গোলমরিচও দিতে পারো, অনেকে তেজপাতাও দেয়, অনেক কিছু অ্যাড করা যায়, মশলা টি যেটাকে বলে। বাট খুব একটা মশলা অ্যাড করা আমার প্রেফার করি না, আমার ভালো লাগে না। তার জন্য আমি শুধু শুধুই তুলসী পাতা আর একটু আদা দিয়ে খাই, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এবং আমার মনে হয় এটা খাওয়ার পর এনার্জিটা না সত্যি দ্বিগুণ বেড়ে যায়, করে দেখতে পারো।
একটা সময় আমার হাজব্যান্ডেরও না দুধ চা খাওয়ারই অভ্যেস ছিল। সকালবেলায় সে একটা বিস্কুট খেত না, দুধ চা খেত। আস্তে আস্তে আমি বিয়ে হয়ে আসার পর এবং সবথেকে বড় কথা যখন আমি নিজে প্রাইভেটলি আলাদা করে সংসার শুরু করলাম, তখন আস্তে আস্তে তাকে এই অভ্যেসটা করাই যে তুমি এইভাবে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে এবং অনেক এনার্জেটিক লাগবে। অনেক সময় না ও আগে গ্রিন টি খেত, হুম আমি বলি যে গ্রিন টি খেতে হবে না, এই আমাদের ইন্ডিয়ান হার্বাল টিটা ট্রাই করো, এটা সব থেকে বেশি এফেক্টিভ এবং সব থেকে বেশি এনার্জেটিক এবং সব থেকে বেশি তোমার ভালোও লাগবে খেতে, সকালবেলা খেতে। আর দেখবে অনেকের হয় যে গ্যাস অম্বলের প্রবলেম থাকে, তো ব্ল্যাক টিটা যদি এইভাবে তুমি খাও তাহলে দেখবে তোমার গ্যাস অম্বলের কখনো প্রবলেম হবে না। সব থেকে বড় কথা, তুমি যখনই চা খাবে তখনই না আদা দিয়ে ব্ল্যাক টিটা, তুলসী পাতাটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আদা ঘরে অ্যাভেলেবেল থাকে, আদা দিয়ে ব্ল্যাক টিটা খেয়ে দেখবে তোমার অন্য যে কোনো চায়ের থেকে দেখবে ভালো লাগবে। যাই হোক, আজকে ভাবলাম ব্যালকনিটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। ব্যালকনিতে এত ঝুল জমেছে, তো ওই ঝাঁটা দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি ঝুল ঝাড়ু দিয়ে করি না, কারণ ঝাঁটা দিয়ে করতেই আমার বেশি প্রেফারেবল লাগে, কারণ আমি একটু লম্বা, তো আমার ফাইভ ফিট ফাইভ ইঞ্চের হাইট আছে, তো সেক্ষেত্রে আমার ঝাঁটা দিয়েই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, ঝুল ঝাড়ু লাগে না। একমাত্র আমি খাটের থালাটা পরিষ্কার করার ক্ষেত্রে ঝুল ঝাড়ুটা নিই, কারণ আমার খাটটা অনেক বড়, ঝুল ঝাড়ু ছাড়া পরিষ্কার করা সম্ভব হয় না, আমার হাত যায় না অত তলা অবধি। তো এই হচ্ছে ব্যাপার। এখন এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ঝুল হলে না ওই ঝুলের সাথে সাথে না ঘরের দেওয়ালগুলো নষ্ট করে দেয়, তার জন্য ঝুলগুলো একটু ভালো সময় থাকতে থাকতে ছেড়ে নেওয়াই ভালো। যদিও প্রতিদিন বেশি সে রেলিং পরিষ্কার করা আমার হ্যাবিটের মধ্যে থাকে না। আমরা যেহেতু ফ্ল্যাটে থাকি, অনেকে দেখি প্রতিদিন বেশি সে রেলিংগুলোকে কাপড় দিয়ে দিয়ে মুছে, তো অত সময় আমি পাই না, আমার পক্ষে অত সময় বার করা সম্ভব নয়। ঘরে ছোট বাচ্চা, তার খাওয়া দাওয়া পড়াশোনা সমস্ত কিছু দেখতে হয়, দেন নিজের একটু কাজ আছে, তারপরে রান্না বান্না আছে, তো এত কিছু করার পর আর ওই অত ঝাড়াঝাড়ি করা সম্ভব হয় না। তো তার মধ্যে থেকেই যতটুকু করা সম্ভব করি। তার জন্য আমি রেলিংয়ে কোনো দিন জামা কাপড় মিলি না। রেলিংয়ে যারা জামা কাপড় মেলে তাদেরকে মোছাটা একটু এসেন্সিয়াল, মুছতে হয়। আমি ওই দড়ির মধ্যেই মিলেই আমার হয়ে যায়, আমি ম্যানেজ করে মিলি আর কি। কোনো জিনিসের স্পেস অর্গানাইজ জিনিসটা আমি খুব ভালো করতে পারি। আগে তো জানতাম না যখন ছোট ছিলাম যে স্পেস অর্গানাইজ অর্গানাইজেশন নিয়েও কিন্তু পড়াশুনো করা যায়, যে সব থেকে কম স্পেসের মধ্যে তুমি কতটা বেশি জিনিস ধরাচ্ছ, এটাও নিয়েও কিন্তু পড়াশুনো করা যায়। তো আমি পরে জানলাম, বিশেষ করে একটা সিনেমা দেখে জানলাম, যে সেটা তোমরা সবাই দেখেছো, মিশন মঙ্গল সিনেমাটা। ওখানে পার্টিকুলার একটা ইঞ্জিনিয়ারিং পদ দেখিয়েছে যে ইঞ্জিনিয়ারটা কাজই হচ্ছে যে স্পেস অর্গানাইজেশন করা, মানে কম সব কম থেকে কম জায়গার মধ্যে বেশি থেকে বেশি জিনিস ধরানো। That is not easy task, but এই জিনিসটা আমার মধ্যে খুব খুব বেশি পরিমাণ আছে। আমি খুব কম জায়গার মধ্যে অনেক জিনিস অনেক রকমভাবে অর্গানাইজ করে রাখতে পারি। হয়তো যাই হোক, এখন আমি ভাবলাম একটু ড্রেসটা চেঞ্জ করে হেয়ার কাটটা করে নিই, কারণ তোমরা যেটা দেখছো এটা ফ্রাইডের ব্লগ। ফ্রাইডেতেই আমি হেয়ার কাট, আইব্রো এই সমস্ত কিছু করি, অন্যদিন করি না। সপ্তাহের মধ্যে বুধ আর শুক্র এই দুটো দিন করা যায়। আর বুধবার হচ্ছে আমার মেয়ের জন্মবার, তার জন্য ওই দিনটা আমি করি না। আর শুধু তার জন্য আমার সপ্তাহে একদিনই হাতে থাকে, সেটা হচ্ছে শুক্রবার। আর সব থেকে বড় কথা, মঙ্গলবার আর শনিবার তো একদমই কোনো রকম হেয়ার কাট, সেভিং এই সমস্ত কিছু কিছু প্লাগিং এই সমস্ত কিছু করা উচিত নয়, কারণ এই দুদিন করলে তোমার ইয়েটা বেড়ে যায়, অকাল মৃত্যুর ইয়েটা বেড়ে ধারটা বেড়ে যায়। আর বসে বসে এরপরে একটু বৃষ্টি দেখছিলাম, বাইরে প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কালো হয়ে মেঘ এসছে, দেখতে ভীষণ ভীষণ ভাল লাগছিলো। কিন্তু সবসময় বসে থেকে তো আর হবে না, তাই খানিকক্ষণ বসলাম, খানিকক্ষণ বৃষ্টি দেখলাম, এরপরে উঠে আমি চলে গেলাম হেয়ার কাট করতে। এই হেয়ার কাটের ব্লগটা রিসেন্টলি আসছে, নেক্সট প্রবাবলি নেক্সট ব্লগই দেবো। আর আমি চেষ্টা করি নিজেই নিজের হেয়ার কাটটা করে নেওয়ার ঘরে। দেখবে আমরা এখানে ফ্যান্টাসি করে অনেক সময় পার্লারে যাই, নিচের ডগাটা কাটতেও পার্লারে যাই, তার জন্য পঞ্চাশ টাকা নিয়ে নেয়। কিন্তু ট্রাস্ট মি, বিদেশে কিন্তু সমস্ত কিছু নিজেকেই করতে হয়, ঘরের কাজ বলো, হেয়ার কাট বলো, কারণ সেখানে প্রচুর কস্টলি। তার জন্যে অনেকে হয় কি দেশে আসে, দেশে এসে হেয়ার কাট করে যায়, ওখানে করতে পারে না বলে। তো এই সমস্ত ছোটোখাটো কাজগুলো যদি আমরা নিজেরাই করে নিতে পারি, তাহলে এর থেকে ভালো আর কি হয়। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। একটা ছোট্ট রিকোয়েস্ট করবে তো নাকি? আর এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বৃষ্টি হলে সবাই খিচুড়ি আর ডিম ভাজা খায়, আর আমাদের ঘরে বৃষ্টি হলেই হয় মাংস, কারণ আমার বরের আবদার। যাই হোক, কর্তামশাইয়ের আবদার অনুযায়ী তো ঘরের লাঞ্চটা ঠিক হয়, প্রত্যেকটা ঘরেই সম্ভবত তাই হয়। তো আমিও আজকে করে নিয়েছিলাম উচ্ছে ভাজা আর কষা মাংস, আর এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আর এর সাথে ছিল স্পেশাল মেলার আচার, যেটা ছাড়া তো আজকাল আমাদের চলছেই না। ইভেন আমার মেয়েও এক তা এক বাটি করে আচার নিয়ে নিয়ে বসছে খেতে। যাই হোক, চলো আজ বিদায় নিই, দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বৃষ্টির মজা নাও, খিচুড়ি খাও, আনন্দ করো, আর অবশ্যই অবশ্যই আমাকে মনে রেখো, আর এরকমই ভালোবাসা দিয়েছো। Love you all, my all lovely subscribers. I love you a lot. Bye. See you tomorrow.